দেখতে দেখতে কয়েক ঘন্টা পেরিয়ে গেছে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে দ্বিতীয় দফার ভোট। এখনও অবধি জেলার কোনো জায়গা থেকে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। তো শান্তিতেই হচ্ছে এই লোকসভা নির্বাচন। বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে কিছু বিক্ষিপ্ত অভিযোগ আনলেও মোটের উপর কিন্তু বলা চলে এখন অবধি শান্তিপূর্ণই ভোট হচ্ছে। আমরা দেখছি যে প্রখর যে মানে উত্তাপ রয়েছে সূর্যের, সেই সূর্যের প্রখর উত্তাপকে উপেক্ষা করেই সাধারণ মানুষরা তাদের নিজেদের গণতন্ত্র অধিকারকে মতদান দেওয়ার জন্য তারা কিন্তু বুথে বুথে হাজির হয়েছে। আমরা এখনও দেখছি, কারণ এই সময় কিন্তু প্রচণ্ড রৌদ্র, আর সেই রৌদ্রকে উপেক্ষা করে কিন্তু কেউ মাথায় ছাতা নিয়ে আসছে, কেউ বা এখানে দেখা যাচ্ছে উপরে যে কাপড় দিয়ে একটা যে শামিয়ানা মতো টাঙানো আছে, তার নিচে দাঁড়িয়ে কিন্তু লম্বা লাইনে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তবে কিন্তু একটা জিনিস বলা চলে, আমরা বিভিন্ন বুথে বুথে গিয়ে দেখছি যে লম্বা লাইন কিন্তু আমরা চোখে পড়ছে, বিশেষ করে মহিলাদের। এখানে আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে যে কেন্দ্রীয় বাহিনীর যারা জওয়ানরা আছে তারা কিন্তু খুব তৎপরতার সাথে কিন্তু এই যে নির্বাচনের যে তাদের যে দায়িত্ব সেটা কিন্তু মানে অর্পণ করছেন খুব সুন্দরভাবে, এবং এখনো পর্যন্ত নির্বিঘ্নেই চলছে ভোটদান পর্ব।
বলো।
কি নাম?
জুই বর্মন।
বলছি, এবার কি প্রথমবার ভোট?
হ্যাঁ, প্রথমবার ভোট না, ভোট ছিল, মানে আমি বাইরে চলে গেছিলাম, তিন বছর পরে এসেছি ভোট দিতে।
কতটা এক্সাইটেড? আচ্ছা, এর আগেও কি লোকসভা নির্বাচনে ভোট দেওয়া হয়েছিল না এবারই প্রথম?
না না, এক- এবারই প্রথম।
আচ্ছা, কতটা আনন্দ লাগছে?
যতটুকু লাগার যে প্রথমবার ভোট দিব, যে হ্যাঁ আঙ্গুল একটা কিছু পড়বে, ওটাই।
আচ্ছা, আর বলছি এই যে বাইরে যে এত গরম, কষ্ট হচ্ছে না?
কষ্ট তো হচ্ছে, এত গরম, কিছু ব্যবস্থা নেই, যদি একটু আর একটু কিছু ব্যবস্থা থাকলে কিছু ভালো লাগতো।
কেন? আচ্ছা আচ্ছা, এমনি কোনো অসুবিধা হচ্ছে না? এমনি এখানে শান্তিতেই হচ্ছে তো?
না না, কোনো অসুবিধা নেই, অনেক কিছু ব্যবস্থা করেছে, জল বাইরে জল দিয়েছে, এখানে জল টল দিয়ে গাড়ির ব্যবস্থা করা হয়েছে, যদি কেউ অসুস্থ হয়ে যায় তার জন্য অ্যাম্বুলেন্স করা হয়েছে, সব কিছু ব্যবস্থা আছে।
আচ্ছা, সন্তুষ্ট আপনারা, তাই তো? ঠিক।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.